বিষহীন চাষ, বিজ্ঞানসম্মত চাষ।
সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না।
আমরা এখন এসেছি পাথরপ্রতিমা থানা, দক্ষিণ 24 পরগনা, দুর্বাচটি অঞ্চল। এক চাষি ভাইয়ের বাড়ি এসেছি। চাষি বাবুর নাম কি?
রতিকান্ত জানা।
হ্যাঁ, রতিকান্তবাবুর বাড়িতে এসেছি। ওনার পুকুরে আগের কি সমস্যা ছিল, আমাদের J.C. বায়োটেকের রিগেন ভিটাকেয়ার দিয়ে কি হয়েছে না হয়েছে, চাষি ভাইয়ের মুখ থেকেই পূর্ণাঙ্গ শুনুন।
আমরা এই স্থানীয় মাননীয় বাদলদার কাছ থেকে আমরা এই ঔষধের ব্যাপারটাকে জেনে আগামী আমাদের পুকুরে যে মাছের সমস্যাটা হতো সেটা হচ্ছে মাছের মাথা বড় হতো এবং লেজটাই সরু হয়ে যেত, আর মাছগুলো খেতে বেস্বাদ, যার ফলে মাছও বাড়তো না। এই দাদার কাছ থেকে এই ঔষধটাকে নিয়ে, রিগেন ভিটা ঔষধটাকে নিয়ে আমরা এই পুকুরে ফেলছিলাম। আমি দুবারই ফেলেছি, ফেলার পরে এখন দেখছি মাছটা যথাযথভাবে বেশ ভালোই হয়েছে, আর তার এখন কোনো অসুখ বিসুখও দেখছি না, আর মাছও স্বাদপূর্ণ, তাই আমরা এখন খেয়ে খুব তৃপ্তি পাচ্ছি।
এই সময় মানে এই মানে শীত চলে যাচ্ছে ফাল্গুন চৈত্র মাসে, এই সময় মাছেদের একটা রোগ হয়, সেইটা আপনাদের কিরকম হতো?
হ্যাঁ হ্যাঁ, না, মাছের যে রোগটা হতো সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা সেই মাছের রোগটাও দেখতে পাইনি। যখন এর আগে মাছের রোগ হতো তখন আমাদের বিভিন্ন লোকে বিভিন্ন পরামর্শ দিত, তাই আমরা সেই সমস্ত চুন ফেলতাম, বিভিন্ন রকমের ঔষধপত্র ফেলতাম, কিন্তু এখনও পর্যন্ত আমাদের ফেলতে হয়নি। আমরা এখন সুস্বাদুপূর্ণ এই মাছগুলো খেতে পাচ্ছি,
আর এখন মাছগুলোর চেহারা কিরকম হয়েছে?
সুন্দর হয়েছে, দেখতেও গোলগাল, মাছের যেন গ্রোথটাও খুব ভালো হচ্ছে। পুকুরটা প্রায় 10 কাঠাই জায়গা হবে।
এখানে কি ধরনের মাছ আছে?
এখানে রুই, কাতলা, মৃগেল এই জাতীয় মাছ আমি বেশি চাষ করি।
রুই, কাতলা, জাপানি পুঁটি।
জাপানি।
হ্যাঁ, জাপান পুঁটি।
হুম হুম হুম। এই যে গ্রোথের ব্যাপারটা বললেন, আগে কিরকম দেখতেন আর এখন কিরকম দেখছেন?
না, আগে দেখতাম সে ধরনের বাড়তো না, সবসময় মাছেরা যেন অসুস্থ থাকতো, এখন দেখছি মাছটা বাড়ছে ভালোভাবে।
খুব কম সময়ের মধ্যে মোটামুটি বৃদ্ধি পাচ্ছে এখন।
আগে যে বৃদ্ধির হারটা খুব কম ছিল, সরু লেজ সরু ছিল বা মাথা মোটা বা বিভিন্ন রকম রোগের প্রকোপ, সেই রোগের প্রকোপ থেকে এখন আমরা দেখছি যে রক্ষা পেয়েছি বা জলটাও ভালো আছে বা মাছটাও ভালো আছে বা মাছটা এখন খেতে পারা যাচ্ছে, ওই মাছের মধ্যে কোনো রোগ নেই।
মাছের গ্রোথও বাড়ছে। মাছে এখন তো আমরা এর থেকে আর এমন কিছু খাবার দিইনি। আগে যেমন সেই বাইরে থেকে কিনে এনে খাবার ফেলতাম না, এর আগে যে মাছের জন্য বিভিন্ন রকমের খাদ্য এনে ফেলতাম আমরা বাজার থেকে, সেগুলো আর এখন ফেলতেই হচ্ছে না।
মানে সেটা ফেলেও যে গ্রোথ
যে ধরনের গ্রোথ হতো এখন
আগে আমরা ওই পিঁড়ি দিতাম, ওই
এগুলো না দিয়েও শুধু
মোটামুটি তার চেয়ে অনেক ভালো হয়েছে।
সূর্যমুখীর পিঁড়ি।
এই দুটো প্রোডাক্ট দিয়েই আপনার মাছের গ্রোথ ভালো হয়েছে, এটাই বলতে চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখেছেন, এই যে মাছটা এর আগে রুগ্ন হয়ে যেত, লেজগুলো একবার সরু হয়ে যেত, মাথা যেন এগুলো খেলে মানুষের বেস্বাদ লাগতো, কিন্তু এখন দেখছি যে এই মাছগুলো খেলে খুব সুস্বাদু। দেখুন মাছের সাইজটা কত সুন্দর হয়েছে এই অল্প কয়েকদিনের মধ্যে।